নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করব সেটি হলো Scorpio, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিকের সিচুয়েশনটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের স্বাস্থ্য, তাদের জীবনচক্র, তাদের রিলেশনশিপ, তাদের সম্পর্ক ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ঠিক কী ধরনের ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসছে, আজকে কিন্তু সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই। যে যোগটি তৈরি হচ্ছে কালপুরুষের রাশিচক্রে, অলরেডি তৈরি হয়েছে, তৈরি হচ্ছে কথাটা বলা হয়তো অতিপ্রাকৃত হয়ে গেল, অলরেডি তৈরি হয়েছে এবং তার ইম্প্যাক্ট অসম্ভব পজিটিভ, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। তার অসম্ভব পজিটিভ কিছু ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে থাকবে, এই শিওরিটি, এই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, কি বিষয়? বৃশ্চিকের দ্বাদশপতি হলেও শুক্র কিন্তু সপ্তমপতি এবং পঞ্চমে থাকবে, তার মানে রাজযোগ তৈরি হলো। কেন্দ্রাধিপতি যখন কোণে অবস্থান করে তখন রাজযোগ তৈরি হয়। আবার পক্ষান্তরে কোণের অধিপতি যিনি হলেন বৃহস্পতি, তিনি যখন কেন্দ্রে অবস্থান করবেন এগেন রাজযোগ তৈরি হয়। তাহলে দুটো রাজযোগের কম্বিনেশন একই সাথে, প্লাস পরস্পর পরস্পরের house exchange, that will be a very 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 great combination for Scorpio. বৃশ্চিকের জন্য এই কম্বিনেশন আমি ব্যক্তিগতভাবে মনে করি অসম্ভব বেটার। এরকম কম্বিনেশন বৃশ্চিক হয়তো বহুদিন পাননি এবং ধায়া থেকে মুক্তির পরপর এই কম্বিনেশনের এতটা স্ট্রেংথ আমরা দেখতে পাচ্ছি যেটি গভীর ইম্প্যাক্ট জীবনচক্রে ফেলতে পারে, নিয়ে আসতে পারে। পঞ্চম থেকে কি কি দেখি বলুন তো? রোমান্স, ক্রিয়েটিভিটি, ইন্টেলিজেন্ট এবং চিলড্রেন। আপনার সন্তান আমরা ফিফথ থেকেই দেখি। আপনার ইন্টেলিজেন্ট যে ভ্যালুসগুলো রয়েছে, আপনি কতটা intellectual, that can we জাজ ফ্রম your fifth house.
আপনার রোমান্টিকতা, আপনার সন্তান ভাগ্য, কতগুলো সন্তান হতে পারে, সন্তানের অবস্থা কেমন হতে পারে, আপনি কতটা ক্রিয়েটিভ, কতটা সৃজনশীলতাকে বহিঃপ্রকাশ করতে পারবেন, কতটা সৃজনশীলতা নিয়ে জীবনচক্রে এগিয়ে যেতে পারবেন, all we can জাজ from your fifth house. But seventh house কিন্তু কোনো অংশে কম নয়, কারণ আপনার ম্যারেজ, আপনার বিবাহ, আপনার পার্টনারশিপ বিজনেস, আপনার কোথাও যেন গিয়ে legal bondage that we can জাজ from your seventh house. তাহলে দুটি ঘরের হাউস এক্সচেঞ্জ, ক্ষেত্র বিনিময় সংযোগ, মহাসংযোগ বলে আমি মনে করি। এবং প্রথমেই আমি আপনাদের বলবো ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। There are so many people belonging from Scorpio sign, তাদের কিন্তু বৈবাহিক জীবন নিয়ে যেমন সমস্যা, বিবাহে প্রবেশ নিয়েও কিন্তু সমস্যা, মানে দুটি বিষয়ই আপনাকে একটা জটিলতার মধ্যে রেখে দিয়েছে। দেখুন, আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই, যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু জেনে রাখতে পারেন, মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। এতটুকু জেনে রাখুন, যে সমস্ত জাতক জাতিকারা ম্যারেজ নিয়ে এত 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 প্রবলেমের মধ্যে রয়েছেন, ম্যারেজ নিয়ে এত এত ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, বারবার এত বেশি টেনশন তৈরি হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না how to control all of this, আপনি রিয়েলাইজই করতে পারছেন না কিভাবে এই বিষয়বস্তুগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, ম্যারেজ লাইফের পজিটিভিটি বাড়বেই, আপনার রিলেশনশিপ ইস্যুস, সম্পর্কে জটিলতা, আপনার ডিপ রোমান্টিক স্পিরিচুয়াল কানেকশন তৈরি হতে পারে। ব্যাপারটা কেমন হলো? ডিপ রোমান্টিক আবার স্পিরিচুয়াল। দেখুন, ভালোবাসার মানুষের সাথে আপনার যদি আত্মিক বন্ধন তৈরি না হয়, তাহলে সেই ভালোবাসা একটু উপরের উপরের হয়ে গেল না? তার সাথে আপনার বন্ডিং থাকবে ইন্টারনাল, তাই না? তার সাথে আপনার বন্ডিং থাকবে আত্মিক, from the soul, soul mate হবেন তিনি, তখনই তো ভালোবাসার বহিঃপ্রকাশটা প্রকৃতভাবে ঘটবে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, এই ডিপ রোমান্টিক স্পিরিচুয়াল কানেকশন যে সমস্ত জাতক জাতিকাদের তৈরি হয়নি বা কোথাও যেন কি একটা অভাব বোধ করেন, দিন শেষে যখন কর্মব্যস্ততার পরে বাড়ি আসেন, আপনি জাস্ট ভাবেন যে একটু যদি মানসিক স্বস্তি বা শান্তিটা পাওয়া যেত তাহলে হয়তো মন্দ হতো না। দেখুন, আমি দুটো কথা আপনাদের এই বিষয়ে বলবো। প্রচুর পরিমাণে দেখবেন মানসিক চাপ আপনাদের মিনিমাইজ হয়ে যাবে, প্রচুর পরিমাণে মানসিক চাপ থেকে বেরিয়ে আসার একটা অবকাশ আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের জায়গা নেই। তার মানে আপনার স্পিরিচুয়াল কানেকশন, স্পিরিচুয়াল বন্ডিং এবং সেই জনের সাথে, that means ঈশ্বরের সাথেও তো একটা বন্ডিং দরকার, সেই বন্ডিং কিন্তু অনেকের রেজিস্টার হবে। That is a very great combination. তার সাথে সাথে ক্রিয়েটিভ বিজনেসে যারা আছেন, আমি ব্যাক টু নর্মাল লাইফে আসি, ক্রিয়েটিভ পারসন, আপনি ভিএফএক্স করেন, আপনি অ্যানিমেশনে যুক্ত, আপনি আর্টিস্টিক নেচারের, আপনি যে কোনো ধরনের বিজনেস করেন, that is totally related with creativity. Now point is that যারা ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, সৃজনশীলতার সাথে যুক্ত, তাদের ব্যবসায়ী সেলফ প্রফেশনে ব্যাপক ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আপনার স্ট্রেস মিনিমাইজ হবে। আজকে আপনি যে স্ট্রেসগুলো নিচ্ছেন, যে রকমভাবে স্ট্রেসগুলো নিচ্ছেন, সেই স্ট্রেস অনেকটাই কিন্তু মিনিমাইজ হবে, এতটুকু আমি বলতে পারি। Success in creative field, success in creative job, যে সমস্ত জাতক জাতিকারা ক্রিয়েটিভ পার্সোনাল হিসেবে রয়েছেন, ক্রিয়েটিভ কোনো কাজকর্মের সাথে সংযুক্ত আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। এবং এন্টারটেইনমেন্ট জগতে যারা আছেন, আমি বলে দিই, এন্টারটেইনমেন্ট জগৎ মানে আমার থেকে আপনারা ভালো জানেন, যারা সঙ্গীত, নৃত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। যারা যুক্ত রয়েছে এন্টারটেইনমেন্ট জগতে আর্টিস্ট হিসেবে, সিনেমা আর্টিস্ট হতে পারে, অন্যান্য ধরনের আর্টের সাথে যুক্ত থাকতে পারেন, যে কোনো ধরনের আর্টের সাথে যারা যুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই বা কোনো রকম সন্দেহ নেই। এবং আরও একটা কথা বলে রাখি আপনাদের, যারা জমি কিনতে গিয়ে বিপদে পড়েছেন, ধরুন আপনি একটা পারচেস করবেন, আজকে আপনি একটা জমি কিনবেন, আজকে আপনি একটা বাড়ি কিনবেন, সো আপনাকে এক্সপেন্স যেমন করতে হবে, ইউনিট কানেকশন। আপনার টাকা থাকলে আপনি একটা ভালো জায়গা পাবেন, এভাবে হয়, কপালেও থাকতে হয়। বহু মানুষ আমি দেখেছি তারা একটা ভালো বাসস্থান তৈরি করতে পারে না। কেন পারে না? কারণ সিগনিফিকেন্টলি হয়তো এমন একটা ভুল সময় সে লগ্নি করলো। আমার এইটা বলার বক্তব্য কেন? কারণ আমি চাই আপনার লগ্নির টাইমিং নিয়ে আপনি সচেতন থাকেন। এমন সময়ে প্লিজ লগ্নি করবেন না যে সময়টি আপনার জন্য নেগেটিভ, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে। কারণ আপনাকে তো সেই জায়গায় গিয়ে বসবাস করতে হবে, সেই জায়গায় গিয়ে আপনাকে তো থাকতে হবে। তাহলে এই যে বসবাস নিয়ে প্রবলেম, লগ্নি নিয়ে প্রবলেম, এই জায়গা থেকে একটা ব্যাপক ইমপ্রুভমেন্টের জায়গা আপনি কিন্তু পাবেন। আমি বলে রাখি, এই সংযোগ very excellence timing for conception. অনেক মা আছেন, অনেক বোন আছেন, তারা একটু ডিস্টার্বের মধ্যে থাকেন এবং সত্যি এত ইমোশনাল বৃশ্চিক, প্রচুর তো স্ট্রাগল করে জীবনে বড় হতে হয়, তার মধ্যে যখন এই ম্যারেজ নিয়ে একটা প্রবলেম হলো, এগোতে গিয়ে ডিস্টার্ব হলো, তারপরে গিয়ে আবার সন্তান নিয়ে ডিস্টার্ব হচ্ছে, এই বিষয়গুলো না, এই ইমোশনাল জাতক জাতিকা তো এরা খুব মেনে নিতে পারে না। দেখুন, আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, সন্তান রিলেটেড ইস্যুজ নিয়ে কোনো চিন্তা নেই, কোনো দুর্ভাবনা নেই, কোনো দুশ্চিন্তা নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের বেবি নিয়ে প্রবলেম হচ্ছে, বেবি হচ্ছে না, প্রচুর হয়তো কনসাল্ট করেছেন ডক্টর বা সোসো, সেখানে গিয়েও একটা বেটার ইম্প্যাক্ট পাচ্ছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি এই ধরনের ক্ষেত্রে বেটার ইম্প্যাক্ট হান্ড্রেড পারসেন্ট আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কনসিভ করার জন্য আদর্শ সময়, ইভেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য আদর্শ সময়, এই টাইমটা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট পজিটিভ, কোনো রকম সন্দেহ না রেখে বলছি। এবং আরও একটা কথা বলি, এতগুলো কথা যখন আমরা আলোচনা করেই ফেললাম, বৃশ্চিকের বহু জাতক জাতিকারা রয়েছেন ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার মিন্স আপনি এমন কোনো প্রফেশনে আছেন যেখানে আপনি ফ্রিল্যান্সিং করেন। এই ফ্রিল্যান্সিং রিলেটেড ম্যাটারে আপনার গতি প্রকৃতি এগুলো বাড়বে। এই ফ্রিল্যান্সিং রিলেটেড ম্যাটারে আপনার ধনাত্মকতার বহিঃপ্রকাশ কনফার্মলি হবে। সো এই বিষয়টা নিয়ে টেনশন করার দরকার নেই। এবং যারা শিফট করতে চাইছেন আপনার project, currently you are doing a job, সেখানে একটা প্রজেক্ট আছে, বাট প্রজেক্টটা এতটা মানসিক প্রেশার আপনাদের দিচ্ছে, আপনি জাস্ট চান এই প্রজেক্ট থেকে বেরিয়ে এসে সামথিং নতুন কিছু স্টার্ট করা, মেন্টাল প্রেশার আর নিতে পারছেন না, I believe so. আমি একটা কথা আপনাদের বলবো দায়িত্ব নিয়ে, খুব দায়িত্ব নিয়ে বলি, পজিটিভিটি আসবে, কনফার্মলি পজিটিভিটি আসবে। Situation will be change, situation will be change, project change হবে। যারা বেঞ্চে আছেন প্রজেক্ট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তার মানে প্রজেক্টও চেঞ্জ হবে, নতুন প্রজেক্টও পাবেন, বেঞ্চে থাকতে হবে না। ঈশ্বরের অসীম কৃপা আপনাদের উপর থাকবে। আর তার সাথে সাথে বলে রাখি বৃশ্চিকের সতর্কতা। দেখুন, প্রত্যেকটি বিষয়ের প্রস হয়, কনস হয়, লাইক থাকলে ডিসলাইক থাকবে, এটা তো স্বাভাবিক। আপনাকে একশো জনের মধ্যে একশো জন ভালোবাসতে পারে না, কাউকেই পারে না। চার পাঁচজন বাসবে না, দশজন বাসবে না। হ্যাঁ, সংখ্যাটা যদি দেখা যায় নব্বই জন আপনাকে পছন্দ করেন না, দশজন পছন্দ করেন, তার মানেও এটা ভেবে নেবেন না যে আপনি ভুল। হতে পারে তাদের দৃষ্টিভঙ্গি আলাদা, তারা বুঝতে পারছে না। যাই হোক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এটা বৃশ্চিককে বলার কারণ আছে, কারণ বৃশ্চিকের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অনেক অপছন্দের মানুষগুলো জীবনচক্রে চলে আসে, যেটা বৃশ্চিককে খুব কষ্ট দেয়, খুব যন্ত্রণা দেয়। আমি আপনাকে বলি সাবধানতার কথাগুলো। প্রথমত দেখুন, এথিক্স রাখতে হবে, তবে আইডিয়াল হতেই হবে সব ক্ষেত্রে এরকম তো ব্যাপার নয়। আদর্শ রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে আরও বিপদ হতে পারে। রিলেশনশিপ মেনটেন করুন, কিন্তু আদর্শভাবে মেনটেন করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। That means এখানে বেশি আদর্শ, বেশি জ্ঞান, বেশি উপদেশ দিতে গিয়ে সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। যেভাবে চলছে সেভাবে চলুন, সময় আসলে সব ঠিক করে নেবেন। তার সাথে সাথে বলি, আপনার ইমোশনাল যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলোকে ডিল করুন প্র্যাকটিক্যালি। আপনার ইমোশনাল অ্যাসপেক্ট প্রচুর, তাই আমি আপনাদের পরামর্শ দেব ইমোশনাল বিষয়গুলিকে ডিল করতে হবে প্র্যাকটিক্যালি। ইমোশনাল বিষয়গুলিকে যত প্র্যাকটিক্যালি আপনি ডিল করতে পারবেন সেটি আপনার জন্য তত বেশি হেল্পফুল হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। তাই আমি বলবো ইমোশনাল কনসেপ্ট, ইমোশনাল ম্যাটারগুলিকে প্র্যাকটিক্যালি ডিল করার চেষ্টা করুন। It will be very great or it will be very good in condition. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।